399 গ্রাম ব্রাউন সুগার সহ বিহারের বাসিন্দা দুই যুবককে গ্রেফতার করল ইংরেজবাজার থানার পুলিশ। ইংরেজবাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এদের নাম শ্যামসুন্দর সাদা, বয়স 30 ও ইন্দ্রদেব সাদা, বয়স 34। বাড়ি বিহারের সুপল জেলায়। এদিন গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ এদের গ্রেফতার করে। এরা দুজনেই মাদক পাচারকারী বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। Bureau report, News for Bengal.